বাজাও দেখি। সাবাস, এ পারছে কি সুন্দর, এই তো পারছে।
দেখি
আরেকবার দেখি, আরেকবার আরেকবার আরেকবার।
দেখি আমি দেখি ভাই।
এ সাবাস, তাহলে এটা কি বানালাম আমরা?
বেপু বেপু আমের বেপু।
কিসের ভেপু এটা? তাহলে শিখেছো কি করে বানাতে হয়?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি জানো অয়ন যে আমের আটি দিয়ে বাঁশি বানানো যায়?
দা না।
সত্যি বলো, জানো?
না।
তোমার দাদা জানে?
না।
দাদাকে জিজ্ঞেস করো একবার। কই দাদা কোথায়? এখানে আয়। আচ্ছা, তুমি কি জানো আমের আটি দিয়ে বাঁশি বানানো যায়?
না।
তুমি জানো?
না।
ওই বাঁশিটার নাম হচ্ছে ভেঁপু বলা হয়।
হ্যাঁ।
কি নাম?
বেপু।
কি নাম?
বেপু। বেপু।
কিন্তু একটা আঠির বাঁশি বানাতে গেলে,
দেখো তো, ও ভিডিওতে দেখাও।
ওটা পরে দেখাচ্ছি। ওই একটা বাঁশির যদি আমরা একটা বাঁশি বানাতে যাই তাহলে একটা গাছকে তুলতে হবে।
পুরোই পুরোই
হুম, গাছ থেকে শুধু আঠিটা তুলবো।
আপনি তো দাদা এই জল দিলে এখন জল দিলে।
তো এই বাচ্চাদেরকে যদি ভেঁপুটা আমি শেখাতে পারি বা জানাতে পারি তাহলে তারা একটা প্র্যাকটিক্যাল নলেজ তাদের মধ্যে জন্মাবে। আমাদের আমের আঠির ভেঁপু যেটা লেখা রয়েছে সেই লেখাটা হয়তো তারা পরে বড় হয়ে পড়বে, কিন্তু এই ছোটোবেলায় যদি তাদেরকে সেই জিনিসটা শেখানো যায় এতে কিন্তু একটা পজিটিভই কিছু একটা হবে। এবং এর সঙ্গে এটাও শেখানো উচিত যে গাছকে কখনোই মারা উচিত না। এই ক্ষেত্রে আমি ওই আমের আঠির যে ইটা রয়েছে, যে আঠিটা রয়েছে, সেটাকে আমি নিয়ে আম গাছটাকে আবার পুঁতে দেবো, যাতে তাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকে যে না, গাছকে তোলা উচিত না এবং একটা গাছ তুললে সেই জায়গায় আরও একটা গাছ লাগানো উচিত, এই বার্তাও যেন তাদের মধ্যে থাকে।
আরে ভাই ভিডিও দাদা তুই ভিডিওতে দেখা। আরে ভাই ভিডিওতে দেখছি তোকে দেখাচ্ছে। হ্যাঁ তোর সামনে করছে।
আর আমাদের যে আগেকার যে সংস্কৃতি ছিল, যে ভেঁপু বলে কিছু একটা ছিল, সেটাও ওদেরকে জানা উচিত।
হ্যাঁ একটি লাগানো ছিল কাঠি কাঠি লাগানো ছিল না, ওই যে লম্বা করে একটা
তো সেটাই আমি একটু জানাবো। চল, আম গাছ খুঁজতে হবে আমাদের একটা।
কাঠি পড়ে গেছে।
এই যে একটা আম গাছ এদিকে হয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে একটা হয়েছে, এই যে একটা আম গাছ হয়েছে, তাই না?
হ্যাঁ।
এই যে আম গাছ হয়েছে। এবার আমরা কি করব, এই আম গাছটাকে আমরা তুলবো, ঠিক আছে?
হুম হুম।
এই আটিটাকে নেব, কিন্তু গাছকে আমরা মারবো না।
হ্যাঁ।
গাছ মারা কি ভালো?
না
বলো, গাছকে মারা ভালো?
না,
গাছ কি ভালো না খারাপ?
ভালো। আর নাহলে মোবাইলে নিয়ে দাঁত তার চলে না, তাহলে দাঁত ছেড়ে আমার অক্সিজেন পায়।
অক্সিজেন পায়, হ্যাঁ, দেখেছো মোবাইলে?
হ্যাঁ।
হ্যাঁ, এর মধ্যে কি সুন্দর একটা, হ্যাঁ অক্সিজেন পায়, ভালো কথা বলেছে।
গাছ থেকে হাওয়া পায়।
তো আমরা এই গাছটাকে মারবো না, আমরা কি করব গাছের,
হুম। দাঁত চেতে দিয়ে বলে অক্সিজেন দাঁতকে কাটতে হয় না।
হ্যাঁ গাছ কাটতে হয় না। তো তোমাদেরকে আমি এই যে এইখান থেকে শুধু আটিটাকে আমি ভেঙে নেব, গাছটা এরকমই থাকুক।
হচ্ছে কাটি।
আর মোবাইলে
গাছটা থাকলো, আমি আটিটাকে নিয়ে নিলাম। এই দেখো, যে আটিটা আমরা ফেলেছিলাম খেয়ে আমের, এখান থেকে কি হয়েছে, একটা গাছ হয়েছে। তো গাছটা ওখানে থাকলো, আমরা শুধু আটিটাকে এবার একটু ধুয়ে নেব, ঠিক আছে?
কেমন ভালো করে উঠছে না, তুই হাত ছেড়ে।
হুম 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 এই আমের এইটাকে ফেলে দিলাম, খোলসটাকে। এবার আরেকবার ভালো করে ধুয়ে নিই। অনেক সময় এর মধ্যে অনেক পোকামাকড় থাকে, সেজন্য জল দিয়ে একটু ভালো করে এটাকে আমি জল দিয়ে দিচ্ছি, যাতে কিছু থাকলে বেরিয়ে আসে। কিছু নেই, হয়ে গেছে, হয়ে গেছে। দেখ কেমন লাগছে।
ভালো।
তারা ভালো করে ধুয়ে দিই একবার। এই তো হচ্ছে, বাবা বাজাও দেখি। সাবাস, এ পারছে কি সুন্দর, এই তো পারছে।
দেখি,
আরেকবার, দেখি আরেকবার, আরেকবার, আরেকবার।
দেখি আমি দেখি ভাই।
এ সাবাস, তাহলে এটা কি বানালাম আমরা?
দেবো দেবো আমি দেবো।
কিসের ভেপু এটা? তাহলে শিখেছো কি করে বানাতে হয়?
হ্যাঁ।
বাহ, বাজাও দেখি, পিসিকে দেখাও, পিসিকে দেখাও।
পিসি, পিসি, আমি করে পারছি। পিসি।